মিনাসান কনিচিয়া, Banglay Nihongo চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমরা শিখব N four vocabulary lesson তিরিশের vocabulary. তাহলে শুরু করা যাক। হারাই মাস, হারাই মাস মানে হলো লাগানো বা পোস্ট করা। পুট আপ, পেস্ট, পোস্ট মানে কোনো কিছু আপনি দেওয়ালে লাগাচ্ছেন বা কিছু করছেন তাকে বলা হয় হারাই মাস। তারপর কাকে মাস, কাকে মাস মানে হলো ঝুলানো, হ্যাং, মানে কোনো কিছু আপনি ঝুলাইতেছেন বা হ্যাং করতেছেন ওইটা বোঝাতে কাকে মাস কাকে মাস বলে। কাজাকারি মাস, কাজাকারি মাস মানে হলো সাজানো বা প্রদর্শন করা, ডেকোরেট বা ডিসপ্লে। নারাবে মাস, নারাবে মাস মানে হলো সারি করে সাজানো, অ্যারেঞ্জ লাইন আপ, মানে কোনো কিছু আপনি সারি করে সাজাইতেছেন ওইটাকে জাপানি ভাষায় বলে নারাবে মাস। তারপর উয়ে মাস, উয়ে মাস মানে হলো রোপণ করা, গাছ লাগানো বা প্ল্যান্ট, আপনি গাছ লাগাইতেছেন জাপানি ভাষায় ওটা ওটাকে বলে উয়ে মাস। তারপর মধুসী মাস, মধুসী মাস মানে হলো ফেরত দেওয়া বা ফিরিয়ে আনা, মানে রিটার্ন, মানে আপনার একটা পার্সেল এটা ফিরিয়ে আনা বা ফেরত দিয়ে পুট ব্যাক করেছে যেটা আর কি, তাই সেটাকে জাপানি ভাষায় বলে মধুসী মাস। তারপর মাতু মাতুমে মাস মানে হলো গুছিয়ে ফেলা বা একত্রে করা, পুট টুগেদার। তারপর কাতাজুকে মাস, কাতাজুকে মাস মানে হলো গুছানো বা পরিষ্কার করা, পুট ইন অর্ডার। তারপর সীমাই মাস, সীমাই মাস মানে হলো জায়গা মতে রাখা বা গুছিয়ে রাখা, পুট থিংস অ্যাওয়ে বা স্টোর, মানে একটা জায়গায় আপনি সবগুলো গুছিয়ে রাখছেন সেটা জাপানি ভাষায় বলে সীমাই মাস। তারপর কিমে মাস, কিমে মাস মানে হলো সিদ্ধান্ত নেওয়া, ডিসাইড, কোনো কিছু সম্বন্ধে আপনি সিদ্ধান্ত নিলেন বা ইংলিশে যেটাকে বলে ডিসিশন, ওটাকে জাপানি ভাষায় বলে কিমে মাস। তারপর শিরাসে মাস, শিরাসে মাস মানে হলো জানানো বা তথ্য দেওয়া, ইনফরমেশন, আপনি অন্যকে কোনো একটা তথ্য বা ইনফরমেশন জানালেন, ওইটা জাপানি ভাষায় বলে শিরাসে মাস। তারপর সৌ সৌদান সীমাস মানে হলো পরামর্শ করা বা আলোচনা করা, মানে কারো কাছ থেকে আপনি পরামর্শ বা কোনো বিষয়ে আলোচনা করতেছেন সেইটা জাপানি ভাষায় বলে সৌদান সীমাস। তারপর ইয়োশো সীমাস, ইয়োশো সীমাস মানে হলো আগে থেকে প্রস্তুতি নেওয়া লেসনের জন্য, প্রিপারেশন ওয়ান লেসন, মানে আপনি একটা লেসন শিখবেন সেটা আগে থেকে একটা প্রস্তুতি যেটা নিতেছেন সেটা জাপানি ভাষায় বলে ইয়োশো সীমাস। তারপর আছে ফুকুশু সীমাস, ফুকুশু সীমাস মানে হলো রিভিউ করা, আপনি একটা লেসন পড়লেন সেটা আবার রিভিউ করবেন, সেটাকে জাপানি ভাষায় বলে ফুকুশু, আর সীমাস মানে তো বুঝিনি করা, তো ফুকুশু সীমাস।
তারপর সোনোমামানি সীমাস, সোনোমামানি সীমাস মানে আছে যেভাবে আছে সেভাবে রাখা, মানে কোনো কিছু যেভাবে আছে সেটা সেভাবেই রেখে দিয়েছে, সেটা জাপানি ভাষায় বলে সোনোনামা নি সীমাস। ওকুসান, ওকুসান মানে হলো অন্যের বাচ্চা বা শিশু, সামওয়ানস চিলড্রেন্স। জোয়ু, জোয়ু যোগিও মানে হলো ক্লাস বা লেসন। কৌগি, কৌগি মানে হলো লেকচার। মিটিঙ্গু, মিটিঙ্গু মানে হলো মিটিং। ইয়তে, ইয়তে মানে হলো পরিকল্পনা বা সময়সূচি, প্ল্যান বা শিডিউল। ওশো অশিরাস, অশিরাসে, অশিরাসে মানে হলো ঘোষণা বা বিজ্ঞপ্তি, নোটিশ। আন্নাইশু, আন্নাইশু মানে হলো গাইড বুক। কারেন্ডা, কারেন্ডা মানে হলো ক্যালেন্ডার। পুসুতুয়া মানে হলো পোস্টার। এই ভোকাবুলারিগুলা কিছুটা মিল আছে বাংলা বাংলা ভাষার সাথে। তারপর গমি বাকো, গমি মানে আমরা এন ফাইভে কি শিখেছি? গমি মানে আবর্জনা, তাহলে গমি বাকো হলো ময়লার ঝুড়ি বা ডাস্টবিন, ইংরেজিতে বলে ডাস্টবিন বা ট্রাস্ট can, মানে ময়লার একটা নির্দিষ্ট যেই একটা ঝুড়ির মধ্যে রাখি রাখা হয় সেটাকে বলে ট্রাস্ট can. নিঙ্গিও, নিঙ্গিও মানে হলো পুতুল, ডল। কাবিন, কাবিন মানে হলো ফুলদানি, যাকে ইংলিশে বলে বেস। কাগামি, কাগামি মানে হলো আয়না বা মিরর। ইকিদাশি, ইকিদাশি মানে হলো ড্রয়ার। গ্যাংকান, গ্যাংকান, গ্যাংকান মানে হলো প্রবেশদ্বার, ফ্রন্ট দরজা, ফ্রন্ট ডোর। মানে জাপানি, জাপানে যখন আপনি যাবেন তখন দেখবেন যে ছোট ছোট ঘরে থাকতে ওই যে এটার যে প্রবেশ দ্বার মানে ফ্রন্টের সামনে যে দরজাটা সেটাকে বলে গ্যাংকান। রোক্কা, রোক্কা মানে হলো করিডোর। কাবে, কাবে মানে হলো ওয়াল বা দেওয়াল। ইকে, ইকে মানে হলো পুকুর, ইংলিশে বলে পন্ড। কুবান, কুবান মানে হলো পুলিশ বক্স, জাপানি ভাষায় পুলিশ বক্সকে বলা হয় কুবান। যেমন আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায় পুলিশ বক্স আছে, সেম জাপানেও প্রতিটি জায়গায় পরপর নির্দিষ্ট স্থানে এই পুলিশ বক্স আছে, যাকে বলা হয় কুবান। তারপর মোটুনুটুকুরু, মোটুনুটুকুরু হলো আসল জায়গা বা পূর্বের জায়গা, অরিজিনাল প্লেস। তারপর মাওয়ারি, মাওয়ারি মানে হলো চারপাশ, ইংরেজিতে বলে অ্যারাউন্ড। তারপর মান্নাকা, মান্নাকা মানে হলো মাঝখানের কেন্দ্র বা সেন্টার। সুমি, সুমি মানে হলো কর্নার। মাদা, মাদা মানে হলো এখনো, ইংলিশে বলে স্টিল। হুদু, হুদু মানে হলো প্রায় বা আনুমানিক, ইংলিশে বলে অ্যাবাউট। ইউত্তেইয়ো সময়সূচি বা শিডিউল। তারপর গোকুরু সামা মানে আপনার পরিশ্রমের জন্য ধন্যবাদ, thanks for your hard work, মানে আপনার জন্য কেউ একটা কাজ করে দিল, তখন আপনি কিভাবে ধন্যবাদ দিবেন, তখন বলবেন গোকুরু সামা, আপনার পরিশ্রমের জন্য ধন্যবাদ। কিবুন, কিবুন মানে হলো আশা, হোপ বা রিকোয়েস্ট, অন্যের কাছ থেকে কোনো কিছু পাওয়ার আশা, কিবুন। তারপর নানিকা গো কাবনগা আরিমাসকা মানে কোনো আপনার কোনো বিশেষ আশা বা ইচ্ছা আছে কি, মানে প্রশ্নবোধক আর কি। তারপর মিউজিকারু মানে মিউজিক্যাল, সঙ্গীত নাট্য। মারুই, মারুই মানে হলো গোলাকার। সুকি, সুকি মানে হলো চাঁদ, মুন। আর আরও মানে হলো একটি নির্দিষ্ট, one a certain place. Chiku, Chiku মানে হলো পৃথিবী। উরেশি, উরেশি মানে হলো আনন্দিত, খুশি, হ্যাপি বা গ্লাড, গ্লাড মানে আপনি কোনো কিছু করার পর আনন্দিত অনুভব করলেন, ওটাকে বলে উরিশি। তারপর আয়োনা, অপছন্দনীয়, বিরক্তকর। সুরুতু, সুরুতু মানে হলো তাহলে, এরপর। তারপর মেগা সামেমাস, মেগা সামেমাস মানে হলো ঘুম ভাঙা বা জেগে ওঠা, মানে আপনি ঘুম থেকে ঘুমটা ভেঙে গেছে, চোখ মেলে ফেলছেন, সেটাকে জাপানি ভাষায় বলে মেগা সামেমাস। তো এটুকু পর্যন্তই আজকে vocabulary। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ, এবং আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করবেন।